মায়া জড়িয়ে গেছি। আমি হয়তো টাকা লোভে বাড়িতে এসেছিলাম ঠিকই, কিন্তু বিশ্বাস করো সালমা, এখন আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
চুপ কর, ভালোবাসা এসব নাটক আমার সামনে করতে আসবি না। আমি তোকে ঘৃণা করি, ঘৃণা।
তাহলে কাল সকাল হওয়ার আগেই এই বাড়ি ছেড়ে চলে যাবি।
হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটির প্রথম পার্টটি দেখেছো, তোমরা কিন্তু জানো টনির এই নাটকটি অনেক সুন্দর হয়েছিল এবং এই নাটকটির পলকে পলকে টুইস্ট ছিল, যা দেখে কিন্তু তোমরা অনেক মজা পেয়েছো। এবং বন্ধুরা, এই নাটকটির দ্বিতীয় পার্টটি দেখার জন্য অধীর আগ্রহ নিয়ে বসে আছো। বন্ধুরা, আজকে এই ভিডিওটি যদি দুই মিনিট মনোযোগ সহকারে দেখো তাহলে কিন্তু জানতে পারবা টনির ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটির দ্বিতীয় পার্টটি কবে, কখন, কয় তারিখে, কয়টার সময়, কোন চ্যানেলে পাবলিক করা হবে এবং তুমি কি করলে দ্বিতীয় পার্টটি সবার আগে দেখতে পারবা এবং দ্বিতীয় পার্টিতে কি কি ঘটবে, দ্বিতীয় পার্টিতে কারা কারা থাকবে, সমস্ত কিছু কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই বন্ধুরা, ভিডিওটি এক মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন, এখনো ভিডিওতে লাইক করো নাই, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা আমার এই ভিডিওটি কে কোন জেলা থেকে, কে কোন জায়গা থেকে দেখতেছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। তোমরা যদি বাংলাদেশ থেকে এই ভিডিওটি দেখে থাকো তাহলে সেটা জানাবা, আর যদি ইন্ডিয়া থেকে দেখে থাকো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। কেননা তোমরা যারা সুন্দর সুন্দর কমেন্ট করবা তোমাদের কমেন্টগুলো আমি নেক্সট ভিডিওতে সবার সাথে শেয়ার করব এবং তোমাদের সুন্দর সুন্দর নামগুলো মেনশন করে দেবো। তাই আর দেরি না করে বন্ধুরা ঝটপট সুন্দর সুন্দর কমেন্ট করে ফেলো। ওকে বন্ধুরা, তোমরা কিন্তু জানো পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলের ভাইরাল একটি নাটক ভাড়াকরা বয়ফ্রেন্ড। বন্ধুরা, এই নাটকটি সুন্দর একটি নাটক। এই নাটকটি আজকে বিকাল তিনটার সময় পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আপলোড করা হয়েছে। বন্ধুরা, এই নাটকটি আপলোড করার সাথে সাথে ইউটিউব ট্রেন্ডিং এক নম্বরে রয়েছে। কেননা বন্ধুরা, তোমাদের কাছে এই নাটকটি অনেক ভালো লেগেছে, তোমরা কিন্তু টনির অভিনয় দেখে মুগ্ধ হয়েছো এবং বন্ধুরা তোমরা কিন্তু সালমার অভিনয় অনেক ভালোবাসো। এখন কথা হচ্ছে বন্ধুরা, এই নাটকটির দ্বিতীয় পার্টটি কবে, কখন, কয় তারিখে, কয়টার সময়, কোন চ্যানেলে আসবে এবং তুমি কি করলে সবার আগে দেখতে পারবা। তার আগে বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওতে এখনো লাইক করে নাই, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। কেননা তোমরা যারা সুন্দর সুন্দর ভিডিও দেখতে ভালোবাসো, টনির অভিনয় ভালোবাসো, তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিলে তোমাদের সামনে কিন্তু টনির নতুন নতুন ভিডিও আসতে শুরু করবে। কেননা ইদানিং কিন্তু টনি অনেক কনসার্ট ভিডিও করতেছে, সেগুলা কিন্তু তোমরা দেখতে পারতেছো না। তোমরা যদি আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওতে লাইক করে দাও, তাহলে কিন্তু টনির নতুন নতুন ভিডিওগুলো দেখতে পারবা। তাই তোমরা যারা টনি সালমার ভিডিও অনেক ভালোবাসো, তোমরা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এখন কথা হচ্ছে বন্ধুরা, ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটির দ্বিতীয় পার্টটি কবে আসবে? বন্ধুরা, এই নাটকটির দ্বিতীয় পার্টটি কিন্তু পনেরো দিন পর পল্লীগ্রাম ইউটিউব চ্যানেলে আসবে। কেননা এই নাটকটির শুটিং এখন পর্যন্ত শুরু হয়নি। দ্বিতীয় পার্টটির শুটিং শেষ হলে তারপর এডিটিং এর কাজ শেষ হলে তারপর কিন্তু আমাদের মাঝে আপলোড করা হবে। তাই তোমরা যারা ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটির দ্বিতীয় পার্টটি দেখতে চাও, তোমাদের কমপক্ষে পনেরো দিন অপেক্ষা করতে হবে। বন্ধুরা, তোমরা যারা ভাড়াকরা বয়ফ্রেন্ড নামক নাটকটির প্রথম পার্টটি দেখেছিলা, তোমাদের কাছে নাটকটির প্রথম পার্টটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আমার মতো যাদের কাছে প্রথম পার্টটি অনেক অনেক ভালো লেগেছে তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। ধন্যবাদ সবাইকে ফুল ভিডিওটি দেখার জন্য।